গত কিছুদিন আগে ফেসবুকে আমি ব্রাজিলিয়ান উইঙ্গার রাফিনহার একটা ইন্টারভিউ পড়ছিলাম। তো সেখানে ইন্টারভিউতে রাফিনহা বলছিল 2022 সালের ইউরোর স্কোয়াডে ইতালির হয়ে তার থাকার কথা ছিল, তার থাকা অনেকটা নিশ্চিত ছিল। সে সময় ইতালিয়ান মিডফিল্ডার জর্জিনহো তার সাথে নিয়মিত যোগাযোগ রাখত এবং ইতালিয়ান স্টাফরা তাকে এমনভাবে ইতালির হয়ে খেলার ব্যাপারে একটা প্রেজেন্টেশন দেখিয়েছিল যা তাকে মুগ্ধ করেছিল। হয়তো সেই প্রেজেন্টেশনে ছিল ইতালির হয়ে খেললে তার কেরিয়ার কোথায় গিয়ে দাঁড়াতে পারে, তার আপগ্রেডেশন কোথায় হবে, তার ইমপ্রুভমেন্টটা কোথায় হবে, এবং রাফিনহাকে তা সত্যি মুগ্ধ করেছিল এবং রাফিনহা ইতালির হয়ে খেলার ব্যাপারে পুরোপুরি একমত ছিল। কিন্তু সেক্ষেত্রে বিপত্তি বাঁধে, রাফিনহার কোনো ইতালিয়ান পাসপোর্ট ছিল না। ইতালিয়ান পাসপোর্ট না থাকাতে রাফিনহা সে সময় আর ইতালির হয়ে খেলতে পারেনি। আমি এই উদাহরণটা দেওয়ার কারণটা আসলে কি? এর কারণ হচ্ছে বর্তমানে বাংলাদেশ ফুটবল বংশোদ্ভূত প্লেয়ারের মাধ্যমে তাদের লেভেলটা আপগ্রেডেশন করতে যাচ্ছে এবং ইতিপূর্বে ন্যাচারালাইজড ফুটবলারও খেলাতে চেয়েছিল, এর মধ্যে ছিল এলিটা, সুলেমান দিয়াবাতেকেও হয়তো সম্ভব থাকলে তারা খেলাতো। তবে ন্যাচারালাইজড ফুটবলার খেলানো আপাতত সম্ভব হয়নি, কিন্তু বংশোদ্ভূত নিয়ে বাংলাদেশ ফুটবল ফেডারেশন ভালোভাবেই চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো অনেক সময় দেখা যায় কি, এই যে বংশোদ্ভূত প্লেয়ারদেরকে যে খেলানো নিয়ে একটা প্রক্রিয়া শুরু হয়, এ সময় একদল যে কথা তোলা শুরু করে যে গ্রাসরুটের ইমপ্রুভমেন্টটা কোথায়, ফুটবল পিছিয়ে যাচ্ছে, এভাবে ফুটবলের উন্নতি হবে না। আপনারা একটা জিনিস চিন্তা করে দেখেন, ইতালির মতো একটা ফুটবল সমৃদ্ধ দেশ, একটা ফুটবল কালচারাল দেশ, তারা এত সমৃদ্ধ পাইপলাইন থাকার পরেও ব্রাজিলের মতো প্রথম সারির দেশের প্রথম সারির একটা প্লেয়ারকে তাদের দলে বাগিয়ে নিতে দ্বিতীয়বার ভাবেনি। তারা কিন্তু পাসপোর্ট থাকলে রাফিনহাকে ইতালির হয়ে অভিষেক করিয়ে দিত। ইতালির মতো ফুটবল সমৃদ্ধ প্রথম সারির দেশ যদি পারে ব্রাজিলের মতো প্রথম সারির একটা ফুটবলের দেশের প্লেয়ারকে তাদের হয়ে খেলানোর চেষ্টা করতে, সেক্ষেত্রে বাংলাদেশ কেন পারবে না? কেন আমরা বংশোদ্ভূত প্লেয়ার খেলানোর সময় যে একটা কথা উঠে আসবে গ্রাসরুটের উন্নতি কেন হচ্ছে না? গ্রাসরুটের উন্নতি হচ্ছে গ্রাসরুটের জায়গায়, আমি ন্যাচারালাইজড কিংবা বংশোদ্ভূত প্লেয়ার খেলানোর জায়গা হচ্ছে এটা একটা আলাদা জায়গা। সো ইতালির এই উদাহরণটা আমি দিচ্ছি সেই সব লোকদের উদ্দেশ্যে যারা সবসময় বংশোদ্ভূত প্লেয়ার দেখলেই বলে ওঠে এভাবে গ্রাসরুটের উন্নতি হবে না। দুইটা জিনিস মাথায় রাখতে হবে, গ্রাসরুটের উন্নতি এবং বংশোদ্ভূত প্লেয়ার খেলানো, দুটো সম্পূর্ণ ভিন্ন বিষয়। আপনি একই সাথে গ্রাসরুটের উন্নতি করবেন যেমনটা ইতালি করছে, একই সাথে বংশোদ্ভূত কিংবা ন্যাচারালিস্ট প্লেয়ারের দিকেও যাবেন। কারণ মডার্ন ফুটবল আমাকে এটাই বলে, আমি যদি আমার টিমের উন্নতি বাড়াতে চাই, আমার টিমের ডেপনেস বাড়াতে চাই, তাহলে আমার থেকে অবশ্যই এদিকে ঝুঁকতে হবে। এখানে ন্যাচারালিস্ট ফুটবলার আনলে কিংবা বংশোদ্ভূত প্লেয়ার আনলে যে আমার গ্রাসরুট ধ্বংস হয়ে যাবে কিংবা আমার ফুটবলের প্রপার সিস্টেমটা থাকবে না, এটা পুরোপুরি একটা ভিন্ন কথা। গ্রাসরুট থাকবে গ্রাসরুটের জায়গায়, আমার বংশোদ্ভূত কিংবা ন্যাচারালাইজড প্লেয়ার খেলিয়ে আপগ্রেডেশনের জায়গা থাকবে অন্য জায়গায়। সো এই দুইটা জায়গা যাতে আমরা কখনো না মিলে। আমাদের এই সম্প্রতি রাফিনহার ইন্টারভিউটা চেয়ে ভালো এক্সাম্পল আসলে এই ক্ষেত্রে আর থাকতে পারে না। ধন্যবাদ সবাইকে, আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন।